ওর কি আমার কুকুর মনে হয়? ওকে তো আমি লিগ্যাল নোটিশ পাঠাবো ওকে আমি। ওনাকে সাপোর্ট দেওয়ার জন্য আমাদের কিছু আর্টিস্ট আছেন, মানে আমাদেরই সিনিয়র আপুরা যারা আমার সঙ্গে দুদিন আগে খাইতো, পার্টি করতো, ঘুরতো, আমার টাকায় অনেকে খাইতো।
এবার মিষ্টি জান্নাত বলেন, দুই দিন আগেও যারা আমার সাথে আড্ডা দিত, আমার সাথে পার্টি করত, ঘুরত, ইভেন আমার টাকায় খাইতো, যাদের পরিচয় ছিল সাইড নায়িকা, তারা আজ একজন পরিচালক ধরে কিছুটা লাইমলাইটে এসেছে, আর তারা আমাকে সাপোর্ট না করে জয়কে সাপোর্ট করছে। কথাগুলো তমা মির্জাকে উদ্দেশ্য করে বলছিল মিষ্টি জান্নাত।
কাউকে ধরে পা চেটে চামচামি করে কিন্তু হয়নি, আমি আমার যোগ্যতাই হয়েছি, ঠিক আছে। তারাই আবার আমাকে নিয়ে স্ট্যাটাস দেয়, আপনি আপনি লিখে, মানে বুঝলাম না, মানে চামচামি আর মানে চাটুকারি করতে করতে এত নিম্ন পর্যায়ে চলে যাবে যে সে একজন আর্টিস্ট, আমিও একজন আর্টিস্ট, আমাকে অপমান করা হচ্ছে, তার কিছু যায় আসতেছে না। এত বছর কিন্তু তাকে কিন্তু কেউ চিনতো না, অনেক সেকেন্ড ক্যারেক্টার করেছে, পার্শ্ব চরিত্র করেছে। এখন কি হয়েছে, এক ডিরেক্টরের সাথে প্রেম করে একটা কাজ করে ভাইরাল, মানে লাইমলাইটে আসছে। ভাই কতদিন চলে এইভাবে মানুষকে ধরে ধরে?
তমা মির্জা তার এক ফেসবুক স্ট্যাটাসে লিখেন, ভিডিওটি দেখলাম, শুনলাম এবং অবাক হলাম। শুধু জয় ভাই না, আরও অনেককে ছোট করে অপমান করে নানানভাবে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে তিনি কি প্রমাণ করতে চাচ্ছেন? কেউ জানলে জানাবেন প্লিজ। তিনি কি আসলে ভাইরাল হতে চান? আমাদের শিল্পীদের সিনিয়র শিল্পী এবং তাদের পরিবারকে সম্মান দিতে জানতে হবে। শাহরিয়ার নাজিম জয়ের বিরুদ্ধে লিগ্যাল নোটিশ পাঠানোর কথা বলেন তিনি। তিনি আরও বলেন, জয়ের এই অনুষ্ঠানের বিরুদ্ধেও রিট জারি করবেন।
ওর কি আমার কুকুর মনে হয়? ওকে তো আমি লিগ্যাল নোটিশ পাঠাবো ওকে আমি। এবং ওর যে প্রোগ্রাম, ও যদি ভদ্রভাবে কথা না বলে, এই প্রোগ্রামের আমি একটা রিট জারি করাবো কোর্ট থেকে। এটা হচ্ছে ভেরি মানে মানে কি বলে, এটা হচ্ছে ট্রু থিং।